বাংলাদেশে একটা অস্থিরতা পরিবেশ তৈরি হয়েছে,
আপনারা আপনারা প্রস্তুত থাকুন, জামাতের কন্ট্রোলে চলে গেলে তো ওদের হাতে চলে যাবে। সাত পার্সেন্ট হিন্দু আছে, তাদের পলায়ন।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, ভারতের এক অবৈধ মন্ত্রী না কি শালা, ওরা চিনি না তো, এই শালার পর শালা মানে কি কথা বলে ভাই। ওকে যাই কত কথা বলবো না। ও মানে বলতেছে বাংলাদেশে নাকি হিন্দু হত্যা হচ্ছে, হিন্দুদেরকে বলি দেওয়া হচ্ছে, হ্যান ত্যান, জামাত শিবির বিএনপিরা নাকি হিন্দুদেরকে মেরে গুছাই ফেলতেছে। এই শালা, তাহলে গত রাত কালকে রাত ভরে যে মন্দির পাহারা দিল, তোমার বাপরা এসে পাহারা দিয়েছে শালারা। সবকটা শিবিরের এবং বিএনপির লোকজন কালকে মন্দির পাহারা দিছে, আর সেখানে আইসে শালা। যাই হোক দর্শক, কত কথা বলুন, তিনি নাকি বাংলাদেশের শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসবে এরকম কিছু বার্তা দিয়েছেন। চলুন আমরা এই বেয়াদবের ভিডিওটা দেখে এসে পরে শালাকে আমরা ধুলাই করবো আজকে।
বাংলাদেশে একটা অস্থিরতা পরিবেশ তৈরি হয়েছে।
আপনারা আপনারা প্রস্তুত থাকুন, এক কোটি শরণার্থী পশ্চিমবঙ্গে আসবে। বাংলাদেশে হিন্দু কোতল চলছে। রংপুরের কাউন্সিলর নগর পরিষদের হারাধন নায়ক, তাকে খুন করা হয়েছে। সিরাজগঞ্জে তেরো জন পুলিশ খুন হয়েছে, থানার মধ্যে নজন হিন্দু। নোয়াখালীতে হিন্দু বাড়ি পোড়ানো হয়েছে। আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রাজ্যপালকে বলবো, অবিলম্বে ভারত সরকারের সঙ্গে কথা বলুন, কারণ সিএতে পরিষ্কার আছে, ধর্মীয় উৎপীড়নের কারণে যদি কাউকে মার খেয়ে আসতে হয় আমাদের দেশ নেবে। এটা অলরেডি পার্লামেন্ট করেছে। আমি আপনাকে বলছি, এই পরিস্থিতি যদি তিন দিনের মধ্যে কন্ট্রোল না হয়, জামাতের হাতে, মৌলবাদীদের হাতে বাংলাদেশ যাচ্ছে। এক কোটির বেশি হিন্দু শরণার্থীকে নেওয়ার জন্য সবাই মানসিক প্রস্তুতি নেন। আমি তো প্রস্তুতি নিয়ে নিয়েছি।
কেন্দ্রকে জানাচ্ছেন?
না, এটা এক্সটার্নাল অ্যাফেয়ার্স ম্যাটার, এটা রাজ্য সরকারকে, রাজ্যপালকে জানাতে হবে। আমি দরকার হলে লিখবো জয়শঙ্করজিকে, ডাইরেক্ট করতে পারি না। তো আমি পশ্চিমবাংলার হিন্দুদেরকে অনুরোধ করব, যার যেখানে জায়গা জমি যা আছে, আমাদের হিন্দু ভাইদের শরণার্থী হিসেবে রাখার জন্য আবার মানসিক প্রস্তুতি নেন।
কিন্তু রোহিঙ্গা কিন্তু রোহিঙ্গা যারা বেআইনিভাবে অনুপ্রবেশ করছে, রোহিঙ্গা যারা বেআইনি,
সাতচল্লিশ একাত্তরের ওরা তো আসবে না, ওদের সরকার হয়ে যাবে। জামাতের কন্ট্রোলে চলে গেলে তো ওদের হাতে চলে যাবে। সাত পার্সেন্ট হিন্দু আছে, তাদের পলায়ন। আমাদেরকে নিতে হবে হিন্দু ভাইদের। সিএ তে অলরেডি সরকার করে দিয়েছে। মানসিক প্রস্তুতি রাখুন, এক কোটি শরণার্থী আসবে আমাদের ভারত পশ্চিমবঙ্গে।
অখিলগিরিকে বরখাস্ত করা।
দর্শক, আপনারা শুনতে পেলেন এই অপদার্থ অবৈধ মন্ত্রী নাকি শালা ভারতের কোন দায়িত্ব শালা জানে, শালা কত বড় খারাপ, বাংলাদেশের নয় মিথ্যা অপবাদ দিচ্ছে এই শালাকে। মানে যাই হোক, কত কথা বলবো না, মানে এ না না যায় না শোনা ভাই, একবার আজই একটা মিথ্যা কথা বলে দিল ভাই যে বাংলাদেশের মুসলমানরা নাকি জামাত শিবির বিএনপিরা নাকি হিন্দুদেরকে বলে দিচ্ছে। শালা আয় হিন্দুদের কাছে আয়, জিজ্ঞেস কর যে শেখ হাসিনা পদত্যাগ করার পর একটা হতাহতের ঘটনা ঘটছে কিনা হিন্দুদের সাথে, সাম্প্রদায়িক কোনো ঘটনা ঘটছে কিনা। শালা। যাই হোক দর্শক, অত কথা বলবো না, বেশি গালাগালি গালাগালি দিতে মন চাইছে, তবে দিতে পারবো না, কারণ ইউটিউবের একটা কমিউনিটিতে একটা সিস্টেম আছে, বুঝেন নাই? আমাদের চ্যানেল আবার সমস্যা করবে ইউটিউব থেকে। তো আপনারা আপনাদের মতো লিখে যাবেন এই শালা কী বলে এ সম্পর্কে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।